ভাই কেঙ্কা আছেন আপনি?
ভালোই আছি ভাই, আপনি কেঙ্কা আছেন?
আমিও ভালোই আছি ভাই। তা ভাই আপনি ফিরে আছেন কতদিন?
আমি তো মেলা ব্যস্ত ভাই, এই যে আমার লোকজনক, আমি যদি না থাকি কাজ করেই নেওয়া যায় না, আর আমি ছাড়া ওরা কাজ পায়ও না। খুব ব্যস্ততার মধ্যে দিন যায় আমার ভাই।
ভাই আপনাকে যেটা কভার চাচ্ছি, আমার অফিসে না অনুষ্ঠান, তা আপনারা না রান্না করে দেওয়া লাগবে ভাই। এক হাজার লোকের আয়োজন। শুনছি এই এলাকার মধ্যে সবচেয়ে ভালো রান্না করেন আপনি, আর আপনার নাম ডাকো মেলা। বস তাই আপনার কাছে আমাকে পাঠিয়ে দিল। ভাই আপনি আর না করেন না ভাই। আর ভাই আমি করলে আপনার আত্মীয় হই, আপনার নানার বাপ আর আমার নানার বাপ মামা তো ফুয়াতো ভাই আসল।
কি জানি ভাই, আমি তো অত কিছু জানি নে। আচ্ছা ঠিক আছে, রান্না করে দিমোহিনী। আমি যদিও সময় পাই নে, নানান জায়গার থেকে মানুষজন আসে আমার জন্যে। আপনি যখন আমার আত্মীয় হন তাহলে যাবো হয়নি ভাই। বন্ধু কেঙ্কা আছো বন্ধু?
ভালোই আছি রে। হঠাৎ তুই কি মনে করে আলু বন্ধু?
বন্ধু এনা দরকার আছে দেখি তোর কাছে আলেম, এনা লাখ খানেক টাকা দরকার আমার, আছে কি তোর কাছে বন্ধু?
এক টাকা দিলে তো আমার লস নাই। এখন যদি লেখ আমি এক লাখ টাকা ধার দেই, পরে যাই আমি দুই চার লাখ টাকা লিবার পামো, কারণ এর মেলা টাকা কামাই। মোটামুটি দশজন নাম করা ব্যক্তির মধ্যে ই একজন।
কি রে বন্ধু, কি ভাবি শঙ্কা করে? টাকা না থাকলে ক, সমস্যা নাই।
আরে না বন্ধু, কিছুই ভাবিচ্ছি না, আছে আমার কাছে টাকা, চ ব্যাংকত থেকে তুলে দিচ্ছি তো।
আচ্ছা ঠিক আছে চ, আর ফেরত লেবু দিন কলু না কমা সেটে।
বন্ধু তোর সাথে আমার এই সম্পর্ক, আমার যেদিন লাগে সেদিন দেশ, আর না হলে যেদিন তোর ইচ্ছা হয় সেদিনই দেশ।
আচ্ছা ঠিক আছে চ। চোখ ছাড়া দুনিয়াটা আসলেই অচল। অ্যাক্সিডেন্ট করার পর থেকে দূরে চোখ হারালাম, কত দিন হলে দিনের আলো দেখিনি। চোখ দুটো নষ্ট হয়ে যাওয়ার পর থেকে দামও কমে গেছে আমার, কাজও করবে পাইনি। আস্তে আস্তে সংসারত অভাব চলে যাচ্ছে আমার। বউ চলিয়ে সংসার চালানোরও অসুবিধা হয়ে গেছে। কয়টা টাকা লাগবি আমার, দেখি আমার তো মেলা পরিচিত লোক আসলো, তা করে কাছে যাই, এনা টাকা ধার পায় নাকি, আর এনা কাজ কাম খুঁজি, তারা আমার কোনো কাজ কাম দেয় নাকি দেখি তো। ভাই কেঙ্কা আছেন আপনি?
ভালোই আছি। কি খবর আপনার? এটি হঠাৎ করে আপনি?
ভাই আপনি তো জানেনই সব, আমি আগে ভালো রান্না করেছিলাম, দুই চার এলাকার মধ্যে আমি নাম করা আসলাম। অ্যাক্সিডেন্ট করার পর থেকে আমার চোখ দুটো নষ্ট হয়ে গেছে, তারপর থেকে আর কাজ কাম করবে পাইনি। টাকা পয়সার খুব অভাব দেখা দিছে ভাই, সংসার চালানোর জন্য হলেও কিছু একটা করা লাগবে, ভিক্ষে তো আর করবে পাই না আমি। এখন যদি আপনি আমাকে একটা কাজ দেন তাহলে না আমার উপকার হলো হয়নি ভাই।
আপনি কি কাজ করবেন? নিজেই তো ঠিক মতো চলে পান না, কোনো কাজ টাজ নাই আমার কাছে, জানের থেকে।
ভাই আপনি তো আমার নিজের লোক ভাই, দেখেন না কে একটা কাজ, কষ্ট মষ্ট করে আমি কাজ কর্মই নি ভাই। আপনার তো একটা রেস্টুরেন্ট আছে, ওটি না হয় আমাকে রান্নার কাজ দেন। আমার সাথে একজন লোক থাকলে হেবি, তাকে আমি কয়া কয়া দেবো, তাই খালি রান্না করবি, তাহলেই দেখেন সেই ভালো রান্না হবি ভাই।
ভাই শোনেন, আপনি আমার কাছের লোক লয়, ওটা মেলা দূরের আত্মীয়তা, ওটার দাম নাই। আর রান্না করার জন্য লোক আছেই আমার। আপনাকে লিয়ে আমি কি কর্ম মিশেই, আপনি তো কোনো কামেরই লয়। আপনি থাকলে আপনার সাথে আর একটা লোক লওয়া লাগবে আমার। দেখেন ভাই, আপনার জন্য আমি কোনো সাহায্য টাহায্য করে পেলাম না, এখন আপনি যান, আমার মেলা কাজ পড়ে আছে।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনার যখন সমস্যা তাহলে লাগবে না, থাকেন ভাই, গেলাম। আগে যখন আমার মেলা সুনাম আসলো তখন এই লোকই আমাকে কষলো আমি আপনার আত্মীয়, আর আজ আমার এই অবস্থা দেখে এই লোকই আমাকে করছে এই আত্মীয়তা আর কোনো দামই নাই। কি আর করার, কপালে যা আসলো তাই হলো। দেখি আমার বন্ধুর কাছে যাই, অক থেকে কিছু টাকা ধার পাই নাকি।
কিরে বন্ধু, তুই এটি, তোর কি খবর, কখন আলু তুই?
এখনই আলেম রে বন্ধু, আর আমার অবস্থা তেমন ভালো লাই বন্ধু।
কে বন্ধু, কি হচ্ছে আবার তোর?
বন্ধু আমার অবস্থা জানিসই তো তুই, খুব অভাবে আছি বন্ধু, সংসার নিয়ে টানাটানি উঠে গেছে আমার। পাঁচটা হাজার টাকা দরকার খুব, তাই তোর কাছে আলেম না ধার দিব পাঁচ হাজার টাকা বন্ধু।
এক টাকা দিলে তো আমার টাকা মার যাবি, এত কোনো ইনকামই নাই না, এক তো টাকা দেওয়া যাবি না বন্ধু। ইয়া মানে আমার কাছে কোনো টাকা পয়সা নাই রে বন্ধু, আমার অবস্থা খুবই খারাপ, আমি তোকে কেঙ্কা করে টাকা দেবো? আমার কাছে থাকলে তোকে আমি টাকা দিলাম হিনি রে বন্ধু।
পাঁচ হাজার টাকাও নাই তোর কাছে বন্ধু? আচ্ছা ঠিক আছে বন্ধু, টাকা যখন নাই তাহলে কি আর করার, থাক বাড়ির যাই আমি। পাঁচ হাজার টাকার জন্যে কত মানুষের কাছে গেলাম, কেউ টাকা দিল না। আগে যখন টাকা পয়সা সুনাম আসলো আমার, তখন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কোনো কিছুরই অভাব আসলো না আমার। আজ আমার কিছুই নাই দেখে আপনজনও পর হয়ে গেছে। যেই বন্ধু আমাকে লাখ টাকা ধার দিচ্ছিল, সেই বন্ধু আজ সামান্য পাঁচ হাজার টাকা দিল না আমাক। না, মানুষের কাছে আর যাওয়া যাবে না, দেখি চোখ নাই তা কি হসে, অন্ধ হয়ে আগের মতো কাজ করার অভ্যেস কর্ম। আমার বিশ্বাস আমি পামো, নিজের ওপর আমার ভরসা আছে। দেখি আজ থেকে আমি চেষ্টা কর্ম, আজ থেকে আমি দিন রাত পরিশ্রম করে সেই আগের অবস্থায় ফিরে যাবো ইনশাআল্লাহ।
বন্ধু কেঙ্কা আছিস তুই?
আলহামদুলিল্লাহ বন্ধু। তা বন্ধু কি খবর তোর, হঠাৎ কি মনে করে আসলো এটি?
আমি ভালোই আছি বন্ধু, তোর সাথে দেখা করে এলাম। বন্ধু তুই তো চোখ দিয়ে দেখে পাস না, তারপরও এত সুন্দর ভালো রান্না করিস কিভাবে? আর তুই চোখ দিয়ে দেখিস না, অথচ আগের মতো রান্না করার সুনাম অর্জন করলু কেমনে? সুনাম অর্জন করছু তো করছু, তার সাথে এত বড় একটা রেস্টুরেন্টও দিয়ে ফেলাছু। বন্ধু তুই এটা কেঙ্কা করে করলু রে বন্ধু?
বন্ধু আমি গত এক বছর দিন রাত পরিশ্রম করে সব আস্তে আস্তে আমার আয়ত্তে নিয়ে যাচ্ছি। বন্ধু কত রাত যে আমি কান্দে কান্দে পার করছি আমি নিজেও জানি না সেটা। অনেক কষ্ট করে আজ আমি সে আগের অবস্থা ফিরে যাচ্ছি বন্ধু। বন্ধু এতদিনে একটা জিনিস আমি খুব ভালো করেই বুঝে গেছি বন্ধু, যখন তোর কাছে টাকা পয়সা সুনাম থাকবি তখন তোর পাশে মানুষের অভাব হবে না, আর যখন তোর কাছে টাকা পয়সা সুনাম কিছুই থাকবি লাই তখন তোর আপন মানুষও পর হয়ে যাবি বন্ধু। তুই নিজেই এটার প্রমাণ। এতদিন আমি পড়ে আসলাম, তুই আমার কাছে একদিনও ইনকা করে আসিসনি, আর আজ যখন আমি আগের অবস্থায় ফিরে আসছি আর এনে টাকা পয়সা আছে, তুই কিন্তু ঠিকই আছু। খালি তুই লয় বন্ধু, তোর মতো মেলা মানুষ ইনকা করছে আমার সাথে। তা যাই হোক বন্ধু, চ উঠি, রেস্টুরেন্ট তো বন্ধ করছি মেলাক্ষণ আগে, সগলি চলে গেছে, আমি একলাই আছি, এর মধ্যে তুই আসছু। তা চ বাড়ির দিকে যাই, পরে কথা হবে এনে বন্ধু।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ।